আপু, হ্যাঁ আপু, দেখো ভাইয়া। আপু, ওই দেখো ভাইয়া কারেন্ট শর্ট করছে।
উফ, কি হয়েছে ভাইয়া? এই সত্যি তো, তোর ভাইয়াকে কারেন্ট শর্ট করেছে। এখন কি হবে, কি হবে? বাঁচাতে হবে, যাই বাঁচাই।
হ্যাঁ যাও।
না না, আমার তো কারেন্টে ভয় লাগে, আমি পারবো না। মাহি, তুই এক কাজ কর, তুই গিয়ে তোর দুলাভাইকে বাঁচা, যা যা।
হ্যাঁ, আমি কেন যাব? তুমি যাও, তোমার স্বামী তুমি যাও, আমি কিভাবে যাব? আমারও কারেন্ট অনেক ভয় করে। তাছাড়া আমি মাত্র ভার্সিটিতে ভর্তি হয়েছি, আমার কেরিয়ার এখনো শুরুই হয়নি। আমি যদি এখন ভাইয়াকে বাঁচাতে যাই, আমার যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় তখন আমি কি করব? না না বাবা, আমি পারবো না, তোমার জামাই তুমি বাঁচাও।
এই মাহি, তুই কি বললি? তুই তোর দুলাভাইকে বাঁচাতে পারবি না? তুই কি বললি? তুই এখন ভার্সিটিতে পড়িস, তোর কেরিয়ার এখনো শুরু হয়নি। এই তুই যেই কেরিয়ারের কথা বলছিস, যে ভার্সিটির কথা বলছিস, সেই সব কিছু তোর দুলাভাই দিয়েছে। আর শুধু তাই না, তোর যে লেখাপড়ার খরচ সেগুলোও তোর দুলাভাই দেয়। আর তুই যখন যা চাস তোকে কোনো কিছুই কম দেয়নি, তোকে সব কিছুই দিয়েছে। ইভেন কি এই যে তোর হাতের দামি ফোনটা, এটাও সে তোকে দিয়েছে। আর যে তোকে এই সব কিছু দিয়েছে সে তোর চোখের সামনে মারা যাচ্ছে, আর তুই তার বিপদে পিছন ফিরে যাচ্ছিস। কিভাবে পারিস বোন? বোন, এতটাও পাষাণ হোস না তুই, প্লিজ বোন যা।
কি বলছো তুমি? আমি কিভাবে যাব? আর তুমি কি বললা ভাইয়া আমাকে ফোন দিয়েছে, ভার্সিটির সব খরচ দিয়েছে। হ্যাঁ সে আমাকে দিয়েছে, আমি যখন যা চেয়েছি সে আমাকে তখন তাই দিয়েছে। এই বলে এই না যে আমার জীবন তার হয়ে গেছে, আমার জীবন আমার কাছে। আমি পারবো না তাকে বাঁচাতে। তাকে বাঁচাতে যেয়ে যদি আমি মারা যাই তখন কি হবে? তাছাড়া আমাকে যা দিয়েছে তার থেকে তো 2-3 গুণ তোকে বেশি দিয়েছে। তুই কেন দাঁড়িয়ে আছিস? তুই যা, তুই গিয়ে দুলাভাইকে বাঁচা।
হ্যাঁ, আমি গিয়ে বাঁচাচ্ছি, আমি যাচ্ছি। না বাবা, আমার তো কারেন্ট থেকে ভয় লাগে। তাছাড়া আমি যদি ওকে বাঁচাতে যাই তাহলে তো আমি মারা যাব। আর আমাদের বিয়ের 1 বছর হয়েছে, আমাদের কোনো সন্তানও হয়নি। তাহলে আমি যদি মরে যাই তাহলে তো আমার লাইফ এখানেই শেষ। না না, আমি পারবো না। ও যাই হোক, মরে গেলে তো আমি অন্য কাউকে বিয়ে করে নিতে পারবো, আর এই সয় সম্পত্তি আমার হবে। ও মরুক, আমি পারবো না বোন, আমি পারবো না। তুই প্লিজ যা না বোন, প্লিজ।
তোরও যেমন মরার ভয় আছে, আমারও এরকম মরার ভয় আছে। তোর স্বামী তুই পারলি না বাঁচাতে, আমি কিভাবে বাঁচাবো বল?
উফ, এখানে এত চিৎকার চেঁচামেচি হচ্ছে কিসের জন্য বলতো? একটু কি তোদের জ্বালায় শান্তিতে টিভিও দেখতে পারবো না নাকি?
ভাই তুই এসেছিস, দেখ তোর দুলাভাইকে কারেন্টে শক করেছে। তুই প্লিজ তোর দুলাভাইকে বাঁচা, না হলে মরে যাবে।
কারেন্টের শক করছে মানে? সত্যি তো দুলাভাইকে তো কারেন্টের শক করেছে। এই কারেন্টের শক করেছে দুলাভাইকে, আর এখানে তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তামসা দেখছিস। দুলাভাইকে বাঁচাতে আসবি না? ঠিক আছে, তোদের বাঁচাতে হবে না, তোরা তো মানুষ না, আমি দুলাভাইকে বাঁচাচ্ছি। না না বাবা, আমিও বাঁচাবো না। আমি বাঁচাতে গিয়ে যদি আমি মরে যাই তাহলে আমার কি হবে? আমারও তো কেরিয়ার বাকি আছে, আমার পুরো ভবিষ্যৎ বাকি আছে। আমি তো ভবিষ্যতে ডাক্তার হব ভেবেছি, একে যদি বাঁচাতে যাই তাহলে তো আমি কোনোভাবেই ডাক্তার হতে পারবো না, আমার পুরো ভবিষ্যৎটাই অন্ধকার। না না বাবা, এর মতো সব খেতে থাক। এই আপু শোনো।
তোমার হাজবেন্ডকে না তুমি বাঁচাও, দেখতেই তো পাচ্ছ চোখের সামনে মরে যাচ্ছে, তুমি গিয়ে বাঁচাও না, আমি এসব পারবো না।
এই কি বলছিস তুই? তুই পারবি না মানে? তুই তো একটা ছেলে মানুষ আর আমি একটা মেয়ে মানুষ, আর আমি মেয়ে মানুষ হয়ে কিভাবে বাঁচাতে পারবো বল? আর তুই কি বললি, তোর অনেক দিনের ইচ্ছা তুই ডাক্তার হবি। হেই, তুই যে ডাক্তার হবি সেই পড়াশোনার খরচ তো তোর দুলাভাই তোকে দিচ্ছে, তাই না? আর তুই যখন যা চাস তোর দুলাভাই তখন তোকে তাই দেয়। আর তাই না, তোকে কিছুদিন আগে একটা বাইকও কিনে দিয়েছে 5 লক্ষ টাকা দিয়ে। এগুলা কোথা থেকে আসে বল? আর যে তোর জন্য এত কিছু করেছে তার জন্য তুই এটুকু করতে পারবি না? ভাই এতটাও পাষাণ হোস না তুই, তুই যা, যা তোর দুলাভাইকে বাঁচা ভাই, যা।
আরে থাম না আপু, তোর কি মাথা পুরোটাই গেছে নাকি? হ্যাঁ মানলাম যে দুলাভাই আমাদেরকে অনেক কিছু দিয়েছে, সেটা তার দায়িত্ব, বুঝতে পেরেছিস? সে তার দায়িত্ববোধ থেকে আমাদেরকে দিয়েছে, তার মানে এই না যে তাকে বাঁচাতে গিয়ে আমরা মরে যাব। ডাক্তার হওয়া তো আমার ইচ্ছা ছিল, তাই সে ডাক্তার হওয়ার খরচপাতি দিয়েছে, সেটা তার দায়িত্ববোধ থেকে দিয়েছে, তার মানে এই না যে ওকে বাঁচাতে গিয়ে আমরা মরে যাব। শোন, তোর মাথা মনে হয় পুরোটাই চলে গেছে, এর জন্য তুই উল্টাপাল্টা কথা বলেছিস। কি না কি দিয়েছে তার জন্য আমাদের দুজনকে একের পর এক খোঁটা দিয়ে যাচ্ছিস, এসব দেওয়ার দরকার নেই, তোর হাজবেন্ডকে তুই বাঁচা। আচ্ছা শোন শোন, তোকেও বাঁচাতে হবে না, কারণ তুই বাঁচাতে গেলে তো তুইও মরে যাবি। তুই আমাদের বোন, তুই মরে গেলে আমাদের কি হবে? আচ্ছা শোন, এ মরে যাচ্ছে মরে যাক, কারণ এ মরে গেলে এই সহায় সম্পত্তি সব কিছুর মালিক তুই একা হবি, আর তুই মালিক হওয়া মানে তো আমরা মালিক হওয়া, আমরা না আরামাইসেই থাকতে পারবো। তোর পুরো লাইফটা পড়ে আছে, এর কথা ভাবিস না, বুঝতে পেরেছিস?
কি বলছিস? যতই হোক আমার তো হাজবেন্ড, আমি কিভাবে দেখি চোখের সামনে উনি মারা যাচ্ছে?
তাই বলে কি এখন হাজবেন্ডের চিন্তা এখন নিজেও মরতে যাবে নাকি? ও মরছে মরুক না। শোন, আমরা তো কোনোদিন লাইভ মরা দেখিনি, চল না আমরা বসে বসে একটু লাইভ শো দেখি।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, চল আমরা লাইভ মরা দেখি। আয় আয় একসাথে দেখি।
হ্যাঁ চল।
এই এখানে তো চিল্লা চিল্লি কিসে? স্যার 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 আপনি কিছু হয়নি তো স্যার?
না নিজাম, আমার কিছু হয়নি।
ম্যাডাম আপনারা কেমন মানুষ? তিন তিনজন মানুষের জায়গায় বসে আছেন আর একটা মানুষের জায়গায় শখে মরে যাচ্ছে।
নিজাম, কাদেরকে কি বলছিস ভাই? ওদের চোখ থেকেও ওরা অন্ধ, ওদেরকে সব বলে কোনো লাভ নেই। ভাই আমার, তোকে যে আমি কী বলে ধন্যবাদ দিব সেই ভাষা আমার জানা নেই। আজকে তোর জন্য আমি প্রাণে বেঁচে গেলাম। তুই যা, তোর কাজ কর, আর এই বেইমানগুলোকে আমরা দেখে নিচ্ছি। যা।
আচ্ছা।
আশিক, আমি জানতাম তোমার কিছু হবে না। তোমার জন্য জানো আমার কত খারাপ লাগছিল, কষ্ট লাগছিল, আর আল্লাহর কাছে দোয়া করছিলাম যে আহ!
এই চুপ, একদম চুপ। তুই আমার জন্য আল্লাহর কাছে দোয়া করছিলি তাই না? আমার জন্য কষ্ট লাগছিল তাই না? ভাই তুই এত ভালো অভিনয় জানিস সেটা আমি আগে জানতাম না। তোদের অভিনয় দেখে আমার সকাল একদম পূরণ হয়ে গেছে। আমি তোদেরকে নিয়ে যে স্বপ্ন দেখতাম, এই স্বপ্ন আমার মাটির সাথে মিশে গেছে। আর সব থেকে বড় কথা, আমি যদি আগে জানতাম যে তোরা এত ভালো অভিনয় জানিস, আমি মিডিয়াতে তোদের চান্স করে দিতাম। তোরা এতদিনে তোদের জীবনে অনেক কিছু করতে পারতি। ইতি, আমার ভাবতে অবাক লাগছে যে তুই আমার স্ত্রী। এই তুই কি আমার সেই স্ত্রী যে আমাকে বলতি আশিক আমি তোমাকে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি? তবে আজকে তো সেই ভালোবাসা কই গেল? ইফতি, তুই না আমাকে বলতি যে তোর জীবনের থেকে বেশি আমাকে ভালোবাসিস? আমি মনে করতাম আমার একটা স্ত্রী আছে। আমি মানুষকে গর্ব করে বলতাম আমার স্ত্রী তার জীবনের থেকে বেশি ভালোবাসে আমাকে। কিন্তু আজকে সেটা ভুল প্রমাণিত হলো। আমার স্ত্রী আমাকে কখনোই ভালোবাসেনি। আমার স্ত্রী যদি আমাকে ভালোবাসতো তাহলে আমার স্ত্রী এখানে বসে বসে আবার মৃত্যুর লাইভ শোনা দেখে আমাকে বাঁচাতো, কিন্তু আমার স্ত্রী আমাকে বাঁচালো না। আর শ্রাবণ, তোকে বলছি শ্রাবণ, এই তোকে তো কখনো আমি আমার শালক মনে করিনি, সবসময় তোকে আমি আমার নিজের ছোট ভাই মনে করতাম। কিন্তু আজকে শেষ পর্যন্ত তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা বেইমানি করলি। এই শ্রাবণ, তুই যখন রুমে ঢুকলি তোকে দেখতে পেলি যে আমি কারেন্ট শক খেয়েছি। আরে তুই আমাকে বাঁচাতে গেলি, বাঁচাতে গিয়ে তুই কি বললি? না না, আমাকে বাঁচানো যাবে না, কারণ আমাকে বাঁচাতে গেলে তোর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। তোর অনেক শখ, তুই ডাক্তার হবি তাই না? এই বেইমান, তুই কি ভুলে গেছিস তোর লেখাপড়ার খরচ কে দেয়? তোর লেখাপড়ার খরচ আমি দেই। শুধু তাই না, তোর যাবতীয় যত খরচ লাগে সবকিছু আমি বহন করি। এই তোর কি মনে আছে আমি যখন তোর বোনকে বিয়ে করি তার কিছুদিন পর তোর বাবা মা এই পৃথিবী ছেড়ে চলে যায়। তখন তোর বোন না অনেক চিন্তা করতেছিল যে তোদেরকে নিয়ে কি করবে, তোরা কোথায় থাকবি, কি করবি, কি খাবি। এই চিন্তায় তোর বোনের ঘুম আসছিল না। আমি তোর বোনকে বলি, ইপ্তি তুমি কোনো চিন্তা করো না, আমার তো কোনো ভাই বোন নাই, আজকে থেকে না হয় তোমার ভাই বোনই আমার ভাই বোনের সারাটা জীবন আমার বাড়িতেই থাকবে। আর আজকে সেই মানুষটা, আমার সেই ভাইটা, আমার সেই সারা নামক ভাইটা আজকে আমার সাথে বিশ্বাসঘাতকতা বেইমানি করছে। সে আমাকে বাঁচালো না, সেখানে বসে বসে আবার মৃত্যুর লাইভ শো দেখতেছিল। এই তোর জন্য আমি কি করিনি? কিছুদিন আগে তুই হেঁটে হেঁটে কলেজে যেতি, তুই আমাকে বললি ভাইয়া আমার ফ্রেন্ডরা কার নিয়ে কলেজে যায়, আমার ফ্রেন্ডরা দামি দামি বাইক নিয়ে কলেজে যায়। আমার না অনেক স্বপ্ন ভাইয়া, আমাকে একটা বাইক কিনে দিবে। আরে তোর স্বপ্ন পূরণ করতে গিয়ে আমি আমার কথা একটাবার চিন্তা ভাবনা করে দেখিনি। আমি তোর স্বপ্ন পূরণের জন্য আমি যেখান থেকে পারি, যেভাবে পারি, তোর স্বপ্নের বাইক আমি তোকে কিনে দিয়েছি। 5 লক্ষ টাকা দিয়ে আমি তোকে বাইক কিনে দিয়েছি। এই তুই তো ভালো করেই জানতি যে আমি অনেক অসুস্থ, আমার অতি তাড়াতাড়ি অপারেশন করতে হবে। আমি আমার অপারেশন না করিয়ে আমি তোর বাইক কিনে দিয়েছি, কারণ তুই একটা শখ করেছিস। আমি যদি তোর স্বপ্নটা পূরণ না করি, তোর শখটা পূরণ না করি, তুই অনেক কষ্ট পাবি। আমি তোকে কখনোই কষ্ট দিতে চাইনি। আমি মানুষকে গর্ব করে বলতাম আচ্ছা আমার একটা ভাই আছে। আজকে আবার সেই ভাইটা আমার সাথে বিশ্বাসঘাতকতা, বেইমানি করলো, একটাবার আমার কথা চিন্তা করলো না। আমার কথা চিন্তা না করে সে তার ভবিষ্যৎ নিয়ে পড়ে আছে। আর মাহি, তোকে এবার কি বলবো, তোকে কখনো আমি শালিকা মনে করিনি, তোকে সবসময় আমি আমার নিজের ছোট বোন মনে করেছি। এই সেই ছোট্টবেলায় তুই আমার বাড়িতে থেকে মানুষ হয়েছিস। তোর বাবা মার চেহারা তোর মনে নেই। তোর বোন তোকে অনেক ভালোবাসতো, আর আমিও তোকে অনেক ভালোবাসি, কারণ আমার তো কোনো বোন নাই রে। তোকে আমি আমার বোন মনে করতাম। তুই যখন স্কুলে যেতি তখন বলতি, ভাইয়া আমার সব বান্ধবীদের হাতে অ্যান্ড্রয়েড ফোন, কিন্তু আমার একটা ফোন নেই, প্লিজ ভাই আমাকে একটা ফোন কিনে দাও না। আরে তোর কইতে দেরি আছে, কিন্তু আমার দিতে দেরি নেই। তুই আমাকে বলতে না বলতেই আমি যেখান থেকে পারি, যেভাবে পারি তোকে আমি তোর ফোন কিনে দিয়েছি। তোদের শখ আহ্লাদ কখনো আমি অপূর্ণতা রাখিনি। যখন তোরা যেটা চেয়েছিস আমার কাছে, তখন তোদেরকে আমি সেটাই দিয়েছি। তাহলে আজকে শেষ পর্যন্ত তোরা কেউ আমাকে বাঁচাতে আসলি না। তোরা এখানে বসে বসে আমার মৃত্যু লাইভ শো দেখতেছিলি। আর ইফতি, তোমাকে এবার কি বলবো, আরে আমার না ভাবতে অবাক লাগছে যে তুমি আমার স্ত্রী। এতটা দিন আমি তোমার সাথে সংসার করেছি, তোমাকে অন্ধের মতো ভালোবেসে গেছি, অন্ধের মতো বিশ্বাস করে গেছি। আমি ভাবতাম আমার কিছু হয়ে গেলে আমার স্ত্রী কখনোই ঠিক থাকবে না, আমার স্ত্রী পাগল হয়ে যাবে, আমার স্ত্রী আমাকে বাঁচানোর জন্য ছুটে চলে আসবে। তো আজকে সেটা ভুল প্রমাণিত হলো। আমার স্ত্রী আমাকে বাঁচাতে আসলো না। বিশ্বাস কর ইফতি, তুই যখন তোর ভাইকে বলতেছিলি বারবার করে, ভাই জানা তুই তোর দুলাভাইকে বাঁচা, এই কথাটা শুনে আমি ভাবছিলাম আর যাই হোক আমার স্ত্রী আমার সাথে বেমানি করতে পারে না, আমার স্ত্রী অন্তত আমাকে বাঁচাতে চাচ্ছে। কিন্তু শেষ পর্যন্ত যখন তোর ভাই তোর বোন তোকে বললো আমাকে বাঁচিয়ে লাভ কি হবে, আরে আমি যদি মরেই যাই তাহলে এই সকল সয় সম্পত্তির মালিক তুই হবি, তাই না? সেখানে বুঝতে পারলাম আমি যে তোরা কখনোই আমাকে ভালোবাসিসনি, তোরা ভালোবেসেছিলি আমার এই টাকা পয়সা অর্থ সম্পদ আভিজাত্য এসবকে। তোরা সবাই তোদের স্বার্থের জন্য আমার পিছনে ঘুরিস, কখনো আমাকে তোরা মন থেকে ভালোবাসিসনি। যদি আমাকে মন থেকে ভালোবাসতি না, তাহলে আমি কারেন্ট শক খাওয়ার পরেও তোরা স্ত্রী এখানে বসে থাকতি না, তোরা স্ত্রী এখানে বসে আমার মৃত্যু দেখতি না। ইতি, আমি না অনেক একটা বড় ভুল করেছি, কারণ তোদের মতো অমানুষকে বিশ্বাস করেছি, তোদের মতো অমানুষকে ভালোবেসেছি। কিন্তু তোরা একটা কথা জানলে অবাক হয়ে যাবি, এতক্ষণ তোদের সামনে আমি কারেন্ট শক করেছি, সেটা ছিল শুধুই মাত্র আমার সাজানো নাটক। কে তোরা অবাক হয়ে যাচ্ছিস, তোরা ভাবছিস যে আমি এই নাটকটি কেন করেছি, তাই না? এই, আমার বাসার কাজের ছেলে নিজাম, সে আমাকে বলে, স্যার আপনি যাদেরকে এত ভালোবাসেন তারা কি আপনি ভালোবাসে কি না আপনি একটু পরীক্ষা করে দেখবেন। আর ওর কথা শুনে আমি তোদেরকে পরীক্ষা করি। আজকে এই নাটকটা আমি সাজাই, কিন্তু নাটকটি করার পর যা বোঝার তা আমি বুঝে গেছি। ইফতি, তোকে বলছি, তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস, আর যাই হোক, তোর মতো নারীর সাথে, তোর মতো কান লাগানো বিশ্বাসঘাতক বেইমান নারীর সাথে না কখনো একসাথে নিচে বসবাস করা যায় না। তুই এখন এই মুহূর্ত তোর ভাই তোর বোনকে নিয়ে আমার বাড়ি থেকে বের হয়ে যা। আমি তোর সাথে আর সংসার করতে চাই না। I say get out.
এই আশিক, না না, আমাদেরকে বের করে দিও না, ক্ষমা করে দাও। আমাদেরকে যদি বের করে দাও তাহলে আমরা কোথায় যাব, কি করব, কি খাবো তিনজন? আহ!
চুপ, একদম চুপ। আমি তোকে বের করে দিলে তোরা কোথায় যাবে, কি খাবে, কি করবি, এই চিন্তা এখন করতিস তাই না? এই চিন্তা তোর আগে করা উচিত ছিল। আরে তোকে আমি ক্ষমা করবো তাই না? আমি যখন এখানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছিলাম, এখানে বসে তুই হাত তালি দিচ্ছিলি আর হাসতেছিলি, খুব মজা পাচ্ছিলি তাই না? তুই ভাবলি কি করে তোর মতো মেয়েকে আমি ক্ষমা করব? তোকে যদি আমি ক্ষমা করি স্বয়ং আল্লাহ আমাকে ক্ষমা করবে না। শোন ইফতি, তোর চেহারা না আমার দেখতে ইচ্ছা করতেছে না। তুই এখন এই মুহূর্তে তোর ভাই তোর বোনকে নিয়ে আমার বাসা থেকে বের হয়ে যাবি, নাকি তোদেরকে আমি পুলিশে দিব?